নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল।
পুরো প্র্যাকটিস করেছে।
না না না,
ফুল নেব না অশ্রু নেব ভেবে হইয়া কুল, নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল।
ফুল যদি
পাই না, সকাল থেকে ফাইল ঘেটে ঘেটে আর বক বক করে করে আমার গলাতে গলার থেকে আওয়াজ বেরোনো, সুর বেরোনো খুব মুশকিল হয়ে যায়। আর ইন্দ্রনীল তো, তারপর রূপঙ্কর বসে আছে, ইমন বসে আছে, রাজিবুল বসে আছে, মনোময় বসে আছে, তারপরে আমি দেখলাম রাঘব বসে আছে, রাঘব অবশ্য গিয়েছে, তারপরে ডোনা গাঙ্গুলি, ওরা সবাই বসে আছে। ওদের বসিয়ে রেখে আমার পক্ষে করাটা শোভা পায় না।
অবশ্যই সব, অবশ্যই সব।
তুমি করো, করো, কি গান বলবো?
হ্যাঁ,
আমার কিন্তু কথা ভুল হলে আমাকে ধরবেন না, আমাকে যেহেতু কাগজ নেই, আর সুর ভুল হলেও ধরবেন না, ছোটবেলায় রেডিওতে শুনতাম তাই।
না আমি একটা কাগজ। নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল।
পুরো প্র্যাকটিস করেছে।
না না না,
ফুল নেব না অশ্রু নেব ভেবে হইয়া কুল, নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল।
ফুল যদি।